ভোটের মুখে CAA নিয়ে ফের সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোচবিহারের সরকারি অনুষ্ঠান থেকে বিজেপিকে এক হাত নিলেন তিনি।
আমাদের নাম লিখিয়েছেন, তাদের যদি কোনো বিপদ হয়, তাদের পরিবারের কোনো বিপদ হয়, তারা ফিরে আসতে চায়, তারা যদি কোথাও আটকে পড়ে আমরা তাদের সাহায্য করব। শুধু ভোটার লিস্টের নামটা রাখতে বলুন, যাতে এনআরসির নাম করে তাদের বাদ দিয়ে না দেয়। এনআরসি নিয়ে লড়াই করেছে কে? এনআরসি হবে না লড়াই করেছে কারা? রাজবংশী বন্ধুরা, আপনারা তো ইতিমধ্যেই নাগরিক, নতুন করে কে একা করে চিৎকার করছে? এটা ফ্যা ফ্যা ভোটের রাজনীতি করবার জন্য। আপনারা সবাই নাগরিক, আপনাদের সবাইকে নাগরিক হিসাবে আমরা স্বীকৃতি দিয়েছি, সমস্ত উদ্বাস্তু কলোনিকে স্থায়ী ঠিকানা দিয়ে দিয়েছি। সে রেশন পায়, সে স্কুলে যায়, সে স্কলারশিপ পায়, সে কিষাণ বন্ধু পায়, সে শিক্ষাশ্রী পায়, সে ঐক্যশ্রী পায়, সে লক্ষ্মীর ভাণ্ডার পায়। তো নাগরিক না হলে থোড়াই পেত? বলুন আপনারা আমাকে, পেত? নাগরিক না হলে তারা ভোট দিতে পারতো?
বনগাঁ, রানাঘাট ও কৃষ্ণনগর রাজ্যের এই তিনটি লোকসভা কেন্দ্র মতুয়া অধ্যুষিত। গত লোকসভা নির্বাচনে বনগাঁ, রানাঘাট নিজেদের দখলে রেখেছিল বিজেপি। CAA কে হাতিয়ার করে আসন্ন নির্বাচনেও কি এই দুটি কেন্দ্র নিজেদের হাতে রাখতে পারবে বিজেপি, নাকি এগিয়ে যাবে তৃণমূল? সেদিকেই নজর সব মহলের। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।
সুর ভবন বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান, ডায়মন্ড হারবার রিসর্ট, বালুচর, পাতিবুনিয়া, নামখানা।